আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি ধনিয়া পাতা প্রেমিকদের জন্য একদম সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা দেখলে কারোর উপকার হোক বা না হোক, যারা ধনে পাতা পছন্দ করে তাদের উপকার হবেই। তাই যারা ধনে পাতা খেতে অতিরিক্ত পছন্দ করেন তাদের জন্যই এই রেসিপিটা বিশেষ করে আমি দিয়েছি। তো আজকের এই রেসিপিটা হচ্ছে যে ধনিয়া পাতার পাউডার করে সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখবেন, আর সবুজ রঙটাও থাকবে আর গন্ধটাও খুব সুন্দর থাকবে, এইরকমই একটা রেসিপি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। তো চলুন দেরি না করে দেখে নিন যে কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। আর ধনিয়া পাতার পাউডারটা কত সুন্দর হয়েছে দেখুন, রঙটাও সবুজ আছে। আর এই পাউডারটা আপনারা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই ডাঁটাগুলোও কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে, তো আপনারা চাইলে গোটা গোটা রেখে দিতে পারেন। আর আবার যদি গোটা না রাখতে চান তাহলে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিলেই হবে। আমি কিন্তু একটু গোটা গোটাই রেখেছি, যেহেতু এইভাবে কচলিয়ে খাবারে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু সেন্টটাও খুব সুন্দর লাগবে আর কাঁচা ধনিয়া পাতার মতোই লাগবে দেখতে। তো এই তো আমি হাত দিয়ে ভালোভাবে মচলিয়ে নিলাম। এখন দেখুন এই অবস্থাতেই কিন্তু আমি একটা কৌটোতে ভরে রেখে দেব ধনিয়া পাতার পাউডারটা। তো এইভাবে ধনিয়া পাতার পাউডার যদি আপনারা ঘরেই তৈরি করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন, তাহলে তাহলে খুব বেশি ধনিয়া পাতা যদি বাড়িতে নিয়ে চলে আসে তাহলে নষ্ট না করে এইভাবে ধনিয়া পাতার পাউডার তৈরি করে রেখে দিলেই পারেন। আর এটা কিন্তু খাবারে খুব বেশি দরকার পড়ে না, একটুখানি ছড়িয়ে দিলেই কিন্তু খাবারের সেন্টটা অনেকটাই সুন্দর হয়ে যায়। তো এই তো আমি একটা কৌটোর মধ্যে ভরে নিলাম। শুধুমাত্র একটু টেকনিক দিয়ে যদি ধনিয়া পাতাটা এইভাবে স্টোর করেন তাহলে ধনিয়া পাতা নষ্ট হবে না, আর আপনার যখন প্রয়োজন তখনও কিন্তু পেয়ে যাবেন। তো এই তো দেখুন, এই তো আমি কিন্তু অল্প পরিমাণে তৈরি করেছিলাম, আপনারা চাইলে কিন্তু বেশি করে তৈরি করেও রেখে দিতে পারেন, তাতে আপনার সারা বছর আপনি এই ধনিয়া পাতার গুঁড়ো দিয়েই কিন্তু চালিয়ে নিতে পারেন। তো ধনিয়া পাতা শুকনো করার জন্য আমি প্রথমে ধনিয়া পাতাগুলোকে ধুয়ে ছোট ছোট করে কেটে তারপরে মেলে দিয়েছিলাম রোদে শুকনো শুকনো হতে। তো এখানে আমি আড়াইশো গ্রাম মতন ধনিয়া পাতা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রোদে দিয়েছিলাম। তো একদিন রেখেছিলাম, তারপরে আমি দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু আরেকদিনও শুকাতে হবে। তো এই তো দুই দিন পরে আমি দেখাচ্ছি, দুই দিনের পরে দেখেন একদম মচমচে হয়ে গেছে। দেখুন হাত দিয়ে মশলালেই কিন্তু হয়ে যাচ্ছে।
আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র পাতাগুলোও নিতে পারেন, আবার যদি ইচ্ছা করে তো ডালগুলোও নিতে পারেন। আমি পাতা আর ডাল দুটোই কিন্তু এখানে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো আমি একটু গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে মিহিভাবে পেস্ট করে নিতে পারেন, পেস্ট তো না, পাউডার করে নিতে পারেন। তো এই তো আমি হাত দিয়ে ভালোভাবে মচলিয়ে মচলিয়ে পাউডারটা তৈরি করে নিলাম। দেখুন, তো এত সহজে যে ধনে পাতা স্টোর করা যায় পাউডার করে, না দেখলে বুঝতে পারবেন না। তাই যদি আপনাদের ভিডিওটি কাজে লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো এই তো দেখতেই পেলেন কিভাবে আমি ধনিয়া পাতার পাউডারগুলো তৈরি করে নিয়েছি। ধনিয়া পাতা কিভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে আমি মেলে দিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু আমার কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে, তো দেখাতে পারিনি, তার জন্য সরি। তো এভাবে আপনারা ধনে পাতার পাউডার তৈরি করে কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। আর এরকমই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।